পাকিস্তানের ক্রিকেটে রাজনীতির অনুপ্রবেশ যেভাবে। আন্তর্জাতিক ক্রিকেটে রোমাঞ্চকর ও জনপ্রিয় বেশ দৌরাত্ম্য আছে। তবে Australia, England, Australia, Bharat, Pakistan, Afghanistan, Bangladesh, শ্রীলঙ্কার মতো প্রতিদ্বন্দ্বীদের ছাড়িয়ে গেছে ভারত পাকিস্তানের ঐতিহাসিক লড়াইটা। রাজনীতির অনুপ্রবেশ সেই আগুনে ঘি এবং রোমাঞ্চ দুটি বাড়িয়ে দিয়েছে। ক্রিকেট ভক্তদের দরজা কড়া নাড়ছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025। পাকিস্তানের তিনটি ভেন্যুতে আগামী 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ টুর্নামেন্টটির সম্ভাব্য দিনক্ষণ নির্ধারিত হয়েছে। তার আগে ভাগড়া দিয়েছে ভারত পাকিস্তানের পুরনো দ্বন্দ্বটি। পাকিস্তানের মাটিতে গিয়ে ভারত খেলতে চায় না, শেষ পর্যন্ত টুর্নামেন্ট হাইব্রিড মডেলেই মাঠে গড়ানোর সম্ভাবনা প্রবল। ক্রিকেটীয় উত্তেজনা ছড়িয়ে যখন দুটি দেশের রাজনৈতিক বৈরতার ক্ষেত্রে প্রধান হয়ে দাঁড়িয়েছে, ঠিক তখন ভারত পাকিস্তানের দৌরাত্ম্যের প্রসবকালটাও তলিয়ে দেখে দেখা গেছে। ভারত পাকিস্তানের রাষ্ট্রীয় অবশ্য সাম্প্রতিককালের কোনো ঘটনা নয়। ব্রিটিশ উপনিবেশিক ইতিগর্তে 1947 সালের ঐতিহাসিক দুইটি দেশের জন্ম, অর্থাৎ জন্ম থেকে বৈরতার সঙ্গে পথ চলা শুরু ভারত পাকিস্তানের। এরপর তিন দফায় সরাসরি যুদ্ধ জড়িয়েছে উপমহাদেশের দুই নামজাদা রাষ্ট্র। 1947-87 সাল থেকে পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক ভারতে দুটি দলের টেস্ট খেলতে দেখেছিলেন। তার আগে দুটি কাশ্মীর ইস্যুতে বিদ্যমান ছিল। সেই উত্তেজনা বাড়াতে থাকলে এক পর্যায়ে প্রেসিডেন্ট জিয়া ভারতীয় উপমহাদেশের রাজীব গান্ধীকে বসে বলেন, পাকিস্তানের কাছে নিউক্লিয়ার বোমা আছে। ফলে দুই পক্ষের সম্পর্ক আরও শীতলতায় রূপ নেয়। এই দুই দেশের ভিড়ে 2003 থেকে 2008 সময়কালে পাকিস্তানে দুটি ও ভারতে দুটি টেস্ট ম্যাচ খেলতে হয়। সম্ভব সেটাই উভয় দেশের ক্রিকেটের কূটনৈতিক উদাহরণ। 2008 সালে সেই সম্পর্ক ধসে যায় সন্ত্রাসের কালো ধাওয়ায়। তখন পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈবা ভারতের বৃহত্তম শহর মুম্বাইয়ে 4 দিনব্যাপী ভয়াবহ হামলায় 160 থেকে 175 জনকে হত্যা করে। এরপরই কূটনীতির পাশাপাশি দুই দেশের ক্রিকেটীয় সম্পর্কের দরজাও বন্ধ হয়ে যায়। তাতে আগুন জোগানো যায়, কাজটা আরও যাচ্ছে কাশ্মীর ইস্যু। একই সময়ে শাসকদের মতো পাল্টাপাল্টি মন্তব্য এবং উত্তাপ বাড়িয়েছেন দুই দেশের ক্রিকেট বোর্ড। দুই দেশের মাঝে সেতুবন্ধনে ফাটল ধরার বিষয়টি পাকিস্তানি সাংবাদিক ও ইএসপিএন ক্রিকইনফোর সাবেক সিনিয়র এডিটর উসমান সামিউদ্দিন বর্ণনা করেছেন এইভাবে।
যখন ভারত ও পাকিস্তানের মাঝে ভালো সম্পর্ক ছিল, তখন দুই পক্ষে যে কোনো বিনিময়ে প্রধান বাহন ছিল ক্রিকেট। আবার যখন সেই সম্পর্ক অনুপস্থিত, সেই সম্পর্ক ক্রিকেটে কিংবা খেলা বর্জনে নিজেদের শক্তি প্রদর্শনের উৎসকে পরিণত করেছে। ভারত পাকিস্তানের নেতারা কোনো কারণে যখন তখন সাক্ষাতে মিলিত হতো না এবং কখনোই উভয় পক্ষে মুখোমুখি হলে ক্রিকেট হয় তাদের প্রধান ভাব প্রকাশের ভাষা। আবার ঠিকই ঠিক যে কোনো কূটনীতিক বিষয়ও সবার আগে রাজনৈতিকভাবে অনুমোদন পেতে হয়। এমনটা বলেছেন The Unkind One: Story of Pakistan Cricket বইয়ের লেখক সামিউদ্দিন। আশ্চর্য ঠেকলেও সত্যি, এখনই ভারতের কিংবদন্তি পরিণত হওয়া বিরাট কোহলি 120টি টেস্ট খেলে ফেললেও ফরম্যাটটিতে কখনোই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মোকাবেলা করার সৌভাগ্য হয়নি। পাকিস্তানের বড় তারকা বাবর আজমের এমন সুখ মেলেও আরও দুঃসাধ্য, কারণ কোহলি আরও 5 বছর পর টেস্টে অভিষেক হয়েছে তার। ফলে কপিল দেব, ইমরান খান কিংবা সচিন টেন্ডুলকার কিংবা শোয়েব আখতারের মতো নতুন কোনো লিজেন্ডারি দ্বৈরথ বঞ্চিত হয়েছে ক্রিকেট বিশ্ব। রাজনৈতিক দ্বন্দ্বের কারণে দুই প্রতিদ্বন্দ্বী দেশ দ্বিপাক্ষিক সিরিজ থেকে বিরত হয়েছে প্রায় এক যুগ আগে। 2012 সালে পাকিস্তান ভারতের মাটিতে একটি ওয়ানডে সিরিজ খেললেও 2005 থেকে 2006 মৌসুমের পর ভারত আর কখনোই পাকিস্তান যায়নি। 2012 সালে ভারতে যাওয়া সেই তিন ম্যাচে ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে জিতেছিল পাকিস্তান। এরপর বেশ কয়েকবার দ্বিপাক্ষিক সিরিজের সম্ভাবনা তৈরি হলেও আলোর মুখ দেখেনি। দুই দলের ম্যাচ দেখতে চেয়ে চেয়ে অপেক্ষা থাকতে হয়েছে আইসিসি ও এসিসি আয়োজিত টুর্নামেন্টের জন্য। তাতেও ঝামেলা বেঁধেছে 2023 সালের এশিয়া কাপ থেকে। পাকিস্তান একক আয়োজক হলেও ভারতের ইচ্ছায় টুর্নামেন্ট আয়োজিত হয় হাইব্রিড মডেলে। ফলে এশিয়া কাপ আয়োজনে পূর্ণ ফায়দা তুলতে ব্যর্থ হয় পাকিস্তান, হয় 6 মাস, বাকি 9 মাস হয় শ্রীলঙ্কায়। এটি ছিল পাকিস্তানের পক্ষ থেকে আয়োজকের ভূমিকা। অন্যদিকে ভারতে অনুষ্ঠিত 2016 টি-20 বিশ্বকাপ এবং 2023 ওয়ানডে বিশ্বকাপ নির্দ্বিধায় অংশ নিয়েছে পাকিস্তান। কিন্তু ভারতের বেলায় সেই দৃশ্য আর থাকছে না। তারা পাকিস্তানের নিরাপত্তা হুমকির অজুহাত দিয়ে চলছে লম্বা সময় ধরে। অবশ্য তার কারণ আছে। 2009 সালে পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গিয়ে টিম বাসে হামলার শিকার হন লঙ্কান ক্রিকেটাররা। এরপর 6 বছর আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ ছিল পাকিস্তানে।
2015 সাল থেকে পাকিস্তানে ক্রিকেট ফেরার পর অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড সহ প্রায় সব টেস্ট খেলাধুলে দেশ সফর করেছে পাকিস্তানে। ব্যতিক্রম কেবল শুধু ভারত। দ্বিপাক্ষিক সিরিজ তো দূরে থাক, আইসিসি কিংবা এসিসির ইভেন্টেও অংশ নিতেও তারা পাকিস্তানে যেতে কোনোভাবেই রাজি নয়। সম্প্রতি দৃষ্টিহীনদের টি-20 বিশ্বকাপও দেশটিতে দল পাঠায়নি বিসিসিআই। ভারত-পাকিস্তান ম্যাচ দেখতে ক্রিকেট বিশ্ব কতটা না মুখিয়ে থাকে, সেটি সাম্প্রতিক টুর্নামেন্টগুলোতে নজর দিলেই পাওয়া যায়। 2016 টি-20 বিশ্বকাপে সুপার টেনে মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল। সেই ম্যাচ সরাসরি উপভোগ করতে দর্শকরা মাত্র একদিনে সব টিকিট কিনে ফেলেছিল। এরপর গত বছর ওয়ানডে বিশ্বকাপে আহমেদাবাদে হয়েছিল ভারত-পাকিস্তানের রোমাঞ্চকর ম্যাচটি, যাকে ঘিরে অভূত আগ্রহ হয়েছিল দর্শকদের মাঝে। 1,30,000 দর্শক মাঠে বসে দেখেছিল সেই ম্যাচটি। যদিও পাকিস্তানের সমর্থকরা ভিসা জটিলতায় সেই দিন মাঠে হাজির হতে পারেনি। তাতে কি, দর্শকরাও ভেঙে দিয়েছেন অনলাইনের ম্যাচ দেখার রেকর্ড। ভারতের টিভি চ্যানেলগুলো খেলা দেখেছে 17 কোটি 30 লক্ষ। ডিজিটাল প্ল্যাটফর্মে দর্শক ছিল আরও বেশি, 22 কোটি 50 লক্ষ। কেবল তাই নয়, প্ল্যাটফর্ম জিন্দি প্লাস হাইব্রিডের দাবি, তাদের প্ল্যাটফর্মে সরাসরি খেলা দেখা সবচেয়ে বেশি দর্শকের বিশ্ব রেকর্ড গড়েছে ভারত-পাকিস্তান ম্যাচে। এছাড়া সর্বশেষ 2024 টি-20 বিশ্বকাপ ভারত-পাকিস্তান মুখোমুখি হয় নিউ ইয়র্কের স্টেডিয়ামে। সেই ম্যাচ দেখতে আবেদন জমা হয় 200 গুণেরও বেশি। সব মিলিয়ে বোঝাই যায়, কেবল একটি দৌরাত্ম্যকে ঘিরে কত উন্মাদনায় থাকে ক্রিকেট বিশ্ব, যার পিছনে রয়েছে আর্থিক হিসাবও। জানা গেছে, সম্প্রচার এবং পৃষ্ঠপোষক এই দুই খাত থেকে আইসিসি সবচেয়ে বেশি আয় করে থাকে। 2024 থেকে 2027 চক্রে সম্প্রচার থেকে আইসিসি 322 কোটি ডলার এবং 38,255 কোটি 22 লক্ষ টাকা আসার কথা। এই সময়ে অন্যান্য খাত থেকে সংস্থাটি আরও 100 কোটি ডলার, 11,954 কোটি 55 লক্ষ টাকা প্রত্যাশা করেছে। আইসিসির বিপুল পরিমাণ আয়ের উৎস ভারত পাকিস্তানের ম্যাচ, যা ধারাবাহিকভাবে রেকর্ড দর্শক নিয়ে আসে ক্রিকেট প্রেমীদের আগ্রহের তুঙ্গ নিয়ে। চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ভারত শর্ত না মানলেও ভারতকে বয়কটের হুমকি দিয়েছে সাম্প্রতিক পাকিস্তান।
তাদের কারো অনুপস্থিতি আইসিসি কিংবা ক্রিকেট টুর্নামেন্টে যাতে ক্ষতির সম্মুখীন না ফেলে, সেই কারণে কিছুদিন আগে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের ইসিবি সভাপতি রিচার্ড গুল বলেছিলেন, যদি চ্যাম্পিয়ন ট্রফি ভারত কিংবা পাকিস্তান না খেলে, তাহলে সম্প্রচার তো পাওয়া যাবে না এবং আমাদের সেটি বন্ধ করতে হবে। একইভাবে ভারত পাকিস্তান যে কেউ না যায় পৃষ্ঠপোষক হারাতে পারে, আইসিসি সেই দেশগুলোর দিকে নজর দিয়েছে।